যাব মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। মদিনাতে জ্বলে আত্মি জ্বলে সুন্দরে অস্থি জলে আসি ঘরে রোশনিতে আর জ্বলে জ্বলে তোরে দর্দি জ্বলে রসিকের মন্তরে। মুর্শিদ তার কি কিসের ভাবনা, আর মুর্শিদ ভাবায় কিসের ভাবনায়, ছেড়ে দে নৌকা আমি মদিনায়, যে কাবা নয়নে মদিনায়। পাল তুলে দে, হাত তুলে দে। ও এটা হাত তুললে কই এটা জলসা লাগে হইতে, হাত তুললে কই কাল আছে না, এটা বন্ধ কর হলো উল্টে কার লাগিয়ে দেয় তুই।